সকল শিল্প উদ্যোক্তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি স্বপ্ন বিডির পক্ষ থেকে। আজকে যে ভিডিওটি আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আগুন জ্বলছে, উপরে কড়াই। আর আজকের এই ভিডিওটি হলো কড়াই সিস্টেম মুড়ি তৈরির কারখানার একটি ভিডিও। কাঠের আগুনে কড়াই হিট করা হচ্ছে। এই প্লান্টে টোটাল চারটি কড়াই ব্যবহার করা হয়েছে। আমরা দেখছি তিনটি কড়াইতে চাউল ড্রাই করা হচ্ছে। এই চাউল ড্রাই শেষ হলেই অপর একটি খালি কড়াই যেটা আছে, যেটার মধ্যে বালি আছে, অর্থাৎ আমরা প্রথমে যেটাতে দেখেছিলাম যে আগুন জ্বলছে যে কড়াইতে, ওই কড়াইতে বালি আছে, বালি গরম করা হচ্ছে। এই যে তিনটি কড়াইতে আমরা দেখছি চাউল ড্রাই করা হচ্ছে, পাখার সাহায্যে চাউল কড়াইয়ের মধ্যে ঘুরছে। দেখুন কি চমৎকার ভাবে চাউলগুলো ঘুরছে। এখান থেকে চাউল ঘোরা শেষ হলেই, অর্থাৎ চাউল ড্রাই করা হয়ে যাবে যখন, তখনই একে একে কড়াই থেকে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি মুড়ি উৎপাদন শুরু হয়েছে। দেখুন এই কড়াইগুলোতে চাউল ড্রাই হচ্ছে। আর আমরা প্রথমে যে কড়াইতে আগুন জ্বলতে দেখেছিলাম, ওই কড়াইয়ের সাহায্যে মুড়ি তৈরি করা হয় এবং মুড়ি তৈরি করছে অলরেডি। এদিকে দেখেন চাউলগুলো কি চমৎকার ভাবে কড়াইতে ড্রাই করা হচ্ছে। আপনারা যারা এই মুড়ি ভাজা মেশিন কড়াই করতে ইচ্ছুক, তারা চাইলে চলে আসতে পারেন স্বপ্ন বিডির কারখানা। স্বপ্ন বিডির কারখানা গাজীপুরের কালিয়াকৈর Chandra ফায়ার সার্ভিসের পাশেই, dhaka-tangail মহাসড়ক সংলগ্ন। দেখুন মুড়ি উৎপাদন চলছে, চমৎকার মুড়ি উৎপাদন করছে। মুড়িগুলো হাতের সাহায্যেই ডেলিভারি নেওয়া হয় কড়াই থেকে, যেহেতু এটা কড়াই সিস্টেম মেশিন, হাতের সাহায্যেই দুইজন মানুষ হলেই এই প্ল্যান্টটা চলে। এবং বাসাবাড়ির যে বিদ্যুৎ লাইন আছে, সেই বিদ্যুৎ লাইনেই এই মোটরটা চলে, অর্থাৎ পাখাগুলো যে ঘোরানো হচ্ছে কড়াইয়ের মধ্যে, সে পাখাগুলো ঘোরাচ্ছে দুই ঘোড়ায় একটি ইলেকট্রিক মোটর এবং কাঠের আগুনের সাহায্যে। কড়াই সিস্টেম মেশিনে হাতে ভাজা মুড়ি আপনারা চাইলে পাবলিকের, অর্থাৎ এলাকায় যে সমস্ত মানুষ আছে, মনে করে যে আমি দুই কেজি চাউলের মুড়ি তৈরি করব, চাইলে এই কড়াই সিস্টেম মেশিনে তৈরি করে নিতে পারে। এবং আমরা আজকে যে ভিডিওটি দেখাচ্ছি, এই ভিডিওটি হলো টাঙ্গাইল টাঙ্গাইল জেলার টাঙ্গাইল জেলায় মেশিনটি দেওয়া হয়েছে, সেই টাঙ্গাইল জেলার ভিডিও এটি। যারা মেশিনটি ক্রয় এই ধরনের মেশিন ক্রয় করতে ইচ্ছুক, আমি তাদেরকে বলবো ভিডিও স্ক্রিনের নিচে দুটি মোবাইল নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে সরাসরি কল করে চলে আসতে পারেন স্বপ্নবিডি কারখানায়। স্বপ্নবিডি দীর্ঘ দু যুগের অধিক সময় ধরে মুড়ি ভাজার মেশিন নতুন তৈরি এবং বিক্রয় করে আসছে। স্বপ্নবিডি মুড়ি ভাজা মেশিন, কড়াই সিস্টেম এবং অটোমেটিক রোস্টার প্লান্টও তৈরি করে থাকে। এছাড়াও ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ইন্ডাস্ট্রিয়াল মেশিনারিজ নতুন তৈরি করে সরবরাহ করে।
আজকের এই ভিডিওটি যারা দেখছেন আমি তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব সকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার কারণে একটি নতুন।